মোবাইলে অবাক করা একটা সেটিংস, আপনার নাম্বারে কেউ কল দিলেই ওনার নামটা বলে দিবে। কি অবাক হচ্ছেন না যে ভাই এটা আবার কিভাবে সম্ভব, কল দিলে ওনার নাম বলবে কিভাবে? অনেক সময় কিন্তু মোবাইলটা দূরে থাকে, আপনি দূরে কাজ করতেছেন, গুরুত্বপূর্ণ একটা কাজ, হঠাৎ দেখবেন কল আসছে, আপনি দৌড়ায় এসে দেখেন অফিস থেকে কল দিছে, মনটা কিন্তু খারাপ হয়ে যায়। মোবাইলে আজব একটা সেটিংস করে রাখতে পারেন, আপনার নাম্বারে কেউ কল দিলেই ওনার নামটা বলে দিবে, আপনি দূর থেকেও বুঝতে পারবেন আপনাকে কে কল করেছে, দৌড়াইয়া মোবাইলে আসতে হবে না। আসেন শিখে রাখি। মোবাইলে এই সেটিংসটা করার জন্য ডায়াল প্যাডে চলে আসবেন, উপরে দেখুন তিনটা ডট আছে, এই তিনটা ডটের উপরে টাচ করতে হবে। এখানে লেখা আছে সেটিংস, মাঝখানে সেটিংসের উপরে চলে আসবেন, এখান থেকে একটু নিচে আসতে হবে, এখানে লেখা আছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন অ্যানাউন্সমেন্ট কলার আইডি লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন, নেভার লেখা, আপনি শুধু অলওয়েজ করে দিবেন, সম্পূর্ণ কাজ শেষ। ব্যাক চলে আসবেন। আপনার মোবাইলে যদি কেউ কল দেয় ওনার নামটা বলে দিবে, যদি নাম্বারটা সেভ থাকে। মজার বিষয় হচ্ছে নাম্বারটা সেভ করা নাই, তারপরেও পুরা নাম্বারটা বলে দিবে। আপনি দূর থেকে বুঝতে পারবেন কোন নাম্বার থেকে কল আসছে অথবা কে কল করেছে। মোবাইলটার কাছে দৌড়াই আসতে হবে না কল দেওয়ার পরে। এই সেটিংসটা অবশ্যই করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।